আসসালামু আলাইকুম, আমি doctor Fatematul Zohra Antara, consultant dermatologist আছি মেডিক্সে। আজকে কথা বলবো ঘাড় বগল এর কালো দাগ সম্পর্কে। তো এটাকে আমরা অ্যাকান্থোসিস নিগ্রিক্যান্স বলি, এই যে ঘাড়ে বগলে এই কালো দাগগুলোকে। এবং এটা অন্যান্য জায়গায় আসতে পারে, যেমন হচ্ছে ফেস এবং দুই থায়ের ভাঁজে এইসব এরিয়াতে, এবং অনেক সময় কনুইতে অথবা হাঁটুতেও আমরা এই কালো দাগগুলো দেখতে পাই। এবার আসি কি কি কারণে এই কালো দাগ পাওয়া যায়। প্রধানত যেই কারণে আমরা পাই, মোস্টলি আমরা পাই হচ্ছে যে অবেসিটি বা অতিরিক্ত ওজন। অতিরিক্ত ওজনের কারণে কিন্তু এই অ্যাকান্থোসিস নিগ্রিক্যান্স খুব কমনলি পাওয়া যায়। এটা সিডো অ্যাকান্থোসিস নিগ্রিক্যান্স নামেও পরিচিত। আর সেকেন্ড কারণ হচ্ছে কারো কারো পারিবারিকভাবে এই প্রবলেম থেকে থাকে, পরিবারে যদি অন্য সদস্যরাও এই সমস্যায় ভুগে থাকেন তাহলে তাদেরও এই প্রবলেম আসতে পারে একটা বয়সকালে। এছাড়া আরো কিছু কারণের মধ্যে, যেমন কারো যদি কোনো হরমোনাল ইস্যুস থাকে, যেমন হাইপোথাইরয়েড, তারপর কারো যদি অ্যাডিসন ডিজিজ, কুশিং সিনড্রোম, অথবা কারো যদি ওভারিতে সিস্ট বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম থাকে, তাদের ক্ষেত্রেও আমরা এই অ্যাকান্থোসিস নিগ্রিক্যান্স দেখি। এছাড়া ডায়াবেটিক পেশেন্টদেরও আমরা অ্যাকান্থোসিস নিগ্রিক্যান্স দেখি এবং মোস্টলি তাদের ক্ষেত্রে ফেসেই আমরা বেশি পাই ডায়াবেটিক পেশেন্টদের। এছাড়া খুব রেয়ার পার্সেন্টেজ হলেও কিছু কিছু ক্যান্সারেও আমরা অ্যাকান্থোসিস নিগ্রিক্যান্স লক্ষ্য করে থাকি, যেমন হচ্ছে পাকস্থলীর ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার। এবার আসি অ্যাকান্থোসিস নিগ্রিক্যান্সের ট্রিটমেন্ট। তো ট্রিটমেন্ট যেহেতু এটার অনেকগুলো কজ বললাম, তো শুরুতেই আমাদের ওই ট্রিটমেন্ট করতে গেলে ওই কারণগুলো আমাদের রিমুভ করতে হবে। যেমন কারো যদি ওভারওয়েট থাকে, সেই ওভারওয়েটটা অবশ্যই খুব দ্রুত রিডাকশন করতে হবে। কারো যদি হরমোনাল ইমব্যালেন্স থাকে, সেই ক্ষেত্রে হরমোনাল ইমব্যালেন্স পাশাপাশি কারেকশন করতে হবে। তারপর কারো যদি ক্যান্সার থাকে, সেইগুলো পাশাপাশি কারেকশন করতে হবে। আর এছাড়া যে কালো দাগটা অলরেডি পড়ে গিয়েছে, সেটা ট্রিটমেন্টের জন্য যেটা করা যায়, কিছু টপিক্যাল মেডিসিন আমরা ইউজ করি, যেমন হচ্ছে টপিক্যাল রেটিনয়েড, টপিক্যাল ক্যালসিপোট্রিয়ল এবং তাছাড়া টপিক্যাল স্যালিসাইলিক অ্যাসিড, তারপর ইউরিয়া, গ্লাইকোলিক অ্যাসিড কন্টেইনিং ক্রিমগুলো আমরা ইউজ করে থাকি। এছাড়া এইখানে কেমিক্যাল পিল খুব ভালো কাজ করে। কেমিক্যাল পিলের ক্ষেত্রে যদিও কয়েকটা সেশনের প্রয়োজন হয়। আর এছাড়া এখানে কিছু লেজারও অ্যাকান্থোসিস নিগ্রিকান্সে খুব ভালো কাজ করে, যেমন হচ্ছে CO2 laser, Q switch, Nd:YAG laser, long pulse alexandrite laser. আশা করি যারা যারা এই সমস্যায় ভুগছেন আপনারা আপনাদের নিকটস্থ ডার্মাটোলজিস্টের পরামর্শ নিয়ে উপযুক্ত চিকিৎসা নেবেন।